কণ্ঠস্বর আপনার ভালো রাখতে হলে আপনাকে প্রথমেই যেসব জিনিস আপনার কণ্ঠস্বরকে পরিবর্তন করে বা ক্ষতি করে সেগুলো পরিহার করতে হবে। তার মধ্যে প্রথমে রয়েছে স্মোকিং বা সিগারেট খাওয়া, অ্যালকোহল, ক্যাফেইন, হ্যাঁ, ঠান্ডা পানি, স্বাভাবিক পানি খেতে হবে, এগুলো থেকে দূরে থাকা, ধুলাবালি, পরিবেশ দূষণ, এটাতে দূরে থাকতে হবে। দ্বিতীয়ত মানুষকে নিয়মিত এক্সারসাইজ করতে হবে, ব্যায়াম করতে হবে, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে হবে এবং একই সাথে তার শারীরিক ব্যায়াম। কারণ কণ্ঠস্বর, আমরা যখন কথা বলি তাতে শক্তি প্রয়োজন হয়, সেই শক্তিটা তো আপনার শরীরে থাকতে হবে বুঝতে কথা বলতে গেলে। তৃতীয়ত প্রচুর পানি খেতে হয়, কারণ কথা বলার সময় আমাদের পানির প্রয়োজন হয়, হাইড্রেশন থাকতে হয় ভোকাল কর্ডে। চতুর্থত আপনি কণ্ঠস্বরকে অতি উচ্চ স্বরে বা অতি নিম্ন স্বরে কথা বলা যাবে না, দুটাই খারাপ। এবং অতি নিম্ন স্বরে অথবা অতি উচ্চ স্বরে কথা বললে এই ভোকাল কর্ডের মধ্যে এক ধরনের হিমোরেজ হয়, অর্থাৎ রক্তপাত হয়। রক্তপাত পরবর্তীতে অর্গানাইজড হয়ে এটা মোটা হয়ে যায়, নোডিউল তৈরি হয়, ফলে কণ্ঠের বিকৃতি ঘটে। আবার অতিরিক্ত কথা বলাও যাবে না। সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করেছেন সব কিছু পরিমিতভাবে ব্যবহার করার জন্য, অপরিমিত বা অনিয়ন্ত্রিতভাবে ব্যবহার করার জন্য না। তারপরে মশলাযুক্ত খাবার, ঝাল, এগুলো পরিহার করতে হবে। অ্যাসিডিটি, অনেকের পেপটিক আলসার ডিজিজ থাকে অথবা তার যদি অ্যালার্জি থাকে সেটাকে কন্ট্রোলে রাখতে হবে। রাত্রে বাম কাতে উঁচু বালিশে শুইতে হবে, তা নাহলে পেটের অ্যাসিড উঠে এসে অ্যাসিড লেরিঞ্জাইটিস হয়ে আপনার কণ্ঠস্বরের সমস্যা তৈরি হয়। এবং উপযুক্ত ঘুমাতে হবে, রোজ 8 ঘন্টা ঘুমাতে হবে। কারণ আপনি যদি কম ঘুমান তাহলে আপনার শরীর এডিকুয়েট রেস্ট পায় না, আপনার কণ্ঠস্বরও এডিকুয়েট রেস্ট পায় না। উপযুক্ত রেস্টের অভাবে দেখা যাবে পরদিন কিন্তু তার গলা ভেঙে যায়। আপনি খেয়াল করেন যে রাতে না ঘুমালে, ঠিকমতো ঘুম না হলে এক রাত আপনার কণ্ঠস্বরের পরিবর্তন ঘটে। এর কিছু হরমোনাল কজও আছে, নিউরোকেমিক্যালের কজও আছে। কাজে কণ্ঠস্বর ভালো রাখা একটা সিঙ্গেল বিষয় না, এটা অনেকগুলো বিষয় এর ফ্যাক্টর। কাজেই এবং সবচেয়ে বড় কথা হলো কণ্ঠস্বরের সামান্য বিকৃত হলেও আপনাকে এটাকে টেক কেয়ার করতে হবে, উপযুক্ত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। একই সাথে 3 সপ্তাহের বেশি যদি কণ্ঠস্বরের পরিবর্তন থাকে তাহলে আপনাকে ইএনটি স্পেশালিস্টের কাছে গিয়ে ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি একটা পদ্ধতি আছে, এটার পদ্ধতির মাধ্যমে সহজেই আপনি বসে থেকেই উইদাউট অ্যানেস্থেশিয়া আপনি গলার ভিতরে আপনার কোনো পরিবর্তন হয়েছে কিনা, কোনো নডিউল, টিউমার, আলসার, ক্যান্সার কোনো কিছু ডেভেলপ করছে কিনা সেটাকে পরীক্ষা করাতে হবে।